হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলুন আজকে ঝটপট দেখে নিই রাঙা আলুর পান্তুয়ার রেসিপি, যেটাকে আমরা মিষ্টি আলুও বলে থাকি। এখানে আমি একটা প্রেসার কুকারের মধ্যে ভালো করে রাঙা আলুগুলোকে ধুয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দুটো থেকে তিনটে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর অন্যদিকে অন্য একটা পাত্রে আমি সুগার সিরাপটা বানিয়ে নেব। এখানে 1.5 কাপ মতো চিনি দিয়েছি আর 2.5 কাপ মতো জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে ফুল ফ্লেমে ওই 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। তারপর দুটো এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর এই ফুল ফ্লেমে ফুটে এলে এটাকে একদম লো ফ্লেমে আমি 10 মিনিটের মতো জাল দিয়ে ভালো করে এটা দেখুন রসটা রেডি হয়ে এসছে। এই যে এরপর আমি এই রাঙা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সেখান থেকে তুলে নিয়ে আমি রাঙা আলুগুলোকে গরম অবস্থাতেই কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। গরম অবস্থাতে ম্যাশ করলে ভালো করে ম্যাশ করা যাবে, আদারওয়াইজ ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে আসবে। তারপর ভালো করে হাত দিয়েও মুথে নিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে হাফ বাটি মতো ময়দা আর হাফ বাটি মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তারপর এখানে আমি ওই হাফ চামচের থেকে একটু কম খাবার সোডা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম, আর 1 চামচ মতো ঘি দিয়েও ভালো করে মিক্স করে পুরো ডোটাকে রেডি করে নিয়েছিলাম। তারপর এখান থেকে হাতে একটু ঘি নিয়ে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে পান্তুয়ার আকারে ভালো করে গোল করে সবগুলো রেডি করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে হালকা গরম হয়ে এলে এখান থেকে ওই কম কম আমি তিনটে তিনটে করে ভেজেছিলাম, ভালো করে গোল্ডেন ব্রাউন করে পান্তুয়াগুলো ভেজে নেব। ভালো করে আস্তে আস্তে করে আমি ভেজেছি, কারণ কি এটা নরম হয় তো একটু খোঁচা লেগে ভেঙে যাওয়ার হয়, ভেঙে যেতে পারে, তাই আর ভেঙে যায়ও। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে গোল্ডেন করে। ওখান থেকে তুলে নিয়ে আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। ওই 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। আমি এটাকে সার্ভও করে দিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে আর ভীষণই নরম তুলতুলে হয়েছিল, কেটেও দেখাচ্ছি দেখুন। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে নেবেন।